তুমি এমন একজন লোককে ভালোবাসলে আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে আপনি কাউকে ভালোবাসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর জন্যে যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন আর আল্লাহর জন্যে যদি আপনি কাউকে ঘৃণা করে থাকেন, তাহলে আপনি হচ্ছেন প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ পড়েন। একজন মানুষকে আপনি ঘৃণা করলেন কেন? তার কর্মের কারণে। এই লোকটা ওজনে কম দেয়, মিথ্যা কথা ছাড়া বলে না, এই লোকটা চুরি করে, এই লোকটা সুদের ব্যবসার সাথে জড়িত, এই জন্য আপনি এই লোকটার এই সমস্ত কর্মকাণ্ডের কারণে তাকে পছন্দ করেন না। এমন কি হয় না? কথা বলেন, হয় কি না? তার মানে হলো এই লোকটার এই সমস্ত কর্মকাণ্ডগুলোকে আপনি অপছন্দ করে খারাপ জানেন। আর আরেকজন মানুষকে দেখলেন যে উনি ইনসাফের সাথে চলেন, একজন মেম্বার আপনার ওয়ার্ডের কেউ না, একজন চেয়ারম্যান আপনার ইউনিয়নের না, কিন্তু আপনি দূর থেকে জানেন লোকটা ইনসাফ ভিত্তিক কাজ করে, লোকটা একজন ভালো মানুষ, সমাজের সব মানুষ তাকে শ্রদ্ধা ভরে দেখে, আপনিও তাকে সালাম দিলেন, শ্রদ্ধার সাথে সাক্ষাৎ করলেন, মনের মধ্যে একটা ভালোবাসা, কারণ উনি কোরআন সুন্নাহর আলোকে তার বিচার ব্যবস্থাপনা করে।
কারণ ব্যবস্থাপনা করে।
একজন মানুষ নামাজ পড়ে বের হয়েছেন, আপনি তাকে ভালোবাসা দিয়ে সালাম দিলেন, আরও কিছু করলেন।
নামাজ পড়ে বের হয়েছেন, আরো কিছু করলেন, কেন করলেন?
কেন করলেন? লোকটা একজন ভালো মানুষ, নামাজি মানুষ।
ভালো মানুষ, নামাজি মানুষ।
তো নবীজি বলেছেন, যখনই আপনি আল্লাহর জন্যে দেখেন একজন মানুষকে আপনি চা খাওয়ালেন, ভালো মানুষ বলে, বক্তা বলে, ইমাম বলে, মুয়াজ্জিন বলে, এই যতটুকুই করলেন, শুধুমাত্র তিনি একজন ধার্মিক মানুষ সেই কারণে।
আল্লাহর জন্য চা খাওয়ালেন, ভালো মানুষ বলে, বক্তা বলে, ইমাম বলে, মুয়াজ্জিন বলে, যতটুকুই করলেন, ধার্মিক মানুষ সেই কারণে
নবীজি বলেছেন এই ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশে আজিমের বিশেষ ছায়ায় তাকে আল্লাহ তাআলা সিক্ত করবেন।
কারণে আরশে আজিমের
সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর হলো ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল।
নম্বর হলো ওয়ারাজুলুন ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল।
কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির কোনো মহিলা কিংবা কোনো সুন্দরী কোনো মহিলা কোনো পুরুষকে যদি ডাকে অন্যায় করার জন্যে, অপকর্ম করার জন্যে, তিনি বলবেন যে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
সম্ভ্রান্ত কোনো মহিলা অন্যায় করার জন্য, করার জন্য আল্লাহকে ভয় করি।
তিনি ঝুঁকে গেলেন না, তিনি অপকর্ম করলেন না, তিনি অপরাধের সাথে জড়ালেন না।
তিনি ঝুঁকে গেলেন না, অপকর্ম করলেন না, জড়ালেন চান্স পেয়েও, সুযোগ পেয়েও, একা একই পেয়েও, এত থাকা সত্ত্বেও
এত চান্স পেয়েও, সুযোগ পেয়েও, একা একই পেয়েও, এত কিছু সুযোগ থাকা সত্ত্বেও এরপরেও তিনি ভয় করলেন একজনকে। তিনি কে? তিনি বলেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এমন কাজ আমাকে দিয়ে সম্ভব না, আমি আমার চরিত্রকে হনন করতে পারি না, আমি হনন করতে দেব না, আমার চরিত্র আমি ঠিক রাখতে চাই। আপনি আপনার সিদ্ধান্ত যখন মজবুত থাকবেন, এমন মহতি সুযোগ পেয়েও, দুনিয়ার লালসা পেয়েও যখন আপনি আগালেন না, আল্লাহ বলছেন এই লোকটাকে তো আর আমি ছেড়ে দিতে পারি না, ওনাকে কিয়ামতের দিন আরশে আজিমের বিশেষ ছায়ায় তাকে স্থান দিয়ে দিব। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন যে আপনাদের আমাদের জীবনে এমন কারো এমন প্রলোভন আসছিল কিনা, এমন সুযোগ আসছিল কিনা। যদি সুযোগ আপনি কাজে না লাগিয়ে আল্লাহকে ভয় করে থাকেন, এই ছায়া আপনার জন্য হয়ে গেছে বরাদ্দ। যদি এমন কখনো না হয়, ফিউচারে যদি কখনো এমন সুযোগ হয়েই যায়, আপনি সিদ্ধান্তে অটল থাকবেন, মজবুত থাকবেন যে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি একজন ইমানদার মানুষ, মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করি, আমার চরিত্র হনন হবে, আমি জেনাকারের কাতারে নাম উঠে যাবে, এটা কখনো হতে পারবে না। আপনি নিজেকে ঠিক রাখলেন, কন্ট্রোল করলেন। আল্লাহ বলছেন, এত কন্ট্রোলিং পাওয়ার ব্যক্তিকে আমি কিয়ামতের দিন আমার আরশে আজিমের নিচে সুশীতল ছায়া তাকে দাঁড় করিয়ে দেব। সুবহানাল্লাহ। যে সময় সমস্ত কাফের মুশরিকদের কষ্ট হবে, সে সময় তিনি আরামে থাকবেন। কেন? তিনি অপকর্ম করতে পারতেন, এমন চান্স সুযোগ পেয়েও তিনি সেই সুযোগ হাতছাড়া করলেন শুধুমাত্র আল্লাহকে ভয় করার জন্যে। হযরতে ইউসুফ নবীর কথা বললাম। হযরতে জুলাইখা সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়ে, তালাগুলো নক করে দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে বলল, হে ইউসুফ, এই ঘরের মধ্যে সাতটা দরজা আমি লক করে এসেছি, শুধু তুমি আর আমি, অন্য কেউ নেই, আসো আমরা একত্রে মিলিত হই। এ কথা যখন বলল, হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের চরিত্রকে ঠিক রাখবেন এই সিদ্ধান্তে অনেক দিন পর্যন্ত অটল এবং অনড় রইলেন। তিনি তার হাতও বাড়ালেন না, কোনো কিছুই করলেন না, চক্ষু বন্ধ করে রাখলেন। তিনি যখন দেখলেন অবস্থা খারাপ, অপকর্ম না করে যাওয়ার সুযোগ নাই, সবগুলো দরজা নক করে দেওয়া, তালা বন্ধ করে দেওয়া, চাবি কিন্তু ওনার কাছে, এখানে যাওয়ার কোনো সুযোগ নাই, অপকর্ম করতেই হবে, এমন একটি অবস্থা। কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল থেকে আল্লাহর কাছে বললেন, মাআযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমার চরিত্রকে তুমি ঠিক রাখো। আল্লাহ তাআলা তাকে সাহায্য করলেন, চরিত্র ঠিক রাখলেন। তিনি এবার বুদ্ধি উদ্রেক হলো, তিনি দরজার দিকে দৌড় দিলেন। দরজাগুলো এইভাবে আটকানো ছিল, যখন দৌড় দিলেন দরজাগুলো উল্টো বাইলে সব খুলে গেল। তিনি এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। সুবহানাল্লাহ।